ভদ্রেশ্বর তেলিনিপাড়ার মাদ্রাসা আরাবিয়া হানফিয়া কাসেসুল উলুম মসজিদের সামনে মহাসমারোহে ইফতার পার্টির আয়োজন করলেন ভদ্রেশ্বর পৌরসভার উপপৌরপ্রধান ফিরোজ খান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক ইন্দ্রনীল সেন, পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী, সিআইসি প্রকাশ গোস্বামী, চন্দননগরের ডেপুটি মেয়র মুন্না আগারওয়াল, ভদ্রেশ্বর পৌরসভার বাইশটি ওয়ার্ডের কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
আমরা তিরিশটা রোজা করি। আর এইটা আমি পুরো ইন্ডিয়ার জন্য এ করব কি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সব ভালো থাকুক আর পিসফুলি আমাদের মানে ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটির এর মধ্যে আমাদের মন্ত্রী সাহেব থেকে সদি বড় কিন্তু ওনারই এটা এ আছে কি আফতার পার্টি সবসময় করতে হবে। মন্ত্রী সাহেব সব থেকে যখন থেকে এসেছেন আমাদের অনেক হেল্প করেছেন। ওনার আগ- এ, এতেই এই প্রোগ্রামটা রাখা হয়েছে। তার মধ্যে আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, যেন অনেক হেল্পফুল। আর ওভারঅল আমাদের আমার ওয়ার্ডের আর ওভারঅল আমার পুরো বাইশটা ওয়ার্ডের লোক যা আছে, ওনার আশীর্বাদে এই প্রোগ্রামটা হচ্ছে। আমি ভদ্রেশ্বরবাসীদের এটাই বলবো, আল্লাহর কাছে যে ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর কি এখন যা পরিস্থিতি চলে যাচ্ছে, ঠিক আছে, এই পরিস্থিতি দেখে কোথাও বটম ডাকার।
ভদ্রেশ্বর থেকে পৃথ্বী সাহু ও প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস পাঁচশো টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।